এনসিপির নেতা আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ এবং এনসিপি নেত্রী তাসনিম জারাকে উদ্দেশ্য করে কটূক্তি, এর প্রতিবাদে এনসিপি নেতা কর্মীর একটি বিক্ষোভ মিছিল বের করেছে। মিছিলটি শাহবাগ থেকে এই মুহূর্তে কিন্তু বাংলা মোটরের যে তাদের যে রূপায়ণ ট্রেডের সামনে যে কিন্তু এসে থেমেছে, সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি এনসিপি নেতা আক্তার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ এবং এনসিপি নেত্রী তাসনিম জারাকে উদ্দেশ্য করে কটূক্তি, এর প্রতিবাদে এনসিপি নেতা কর্মীরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছে। মিছিলটি কিন্তু শাহবাগ থেকে বাংলা মোটরে যে রূপায়ণ ট্রেডের সামনে কিন্তু এসে থেমেছে এবং
আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের দুইজন গুরুত্বপূর্ণ নেতা, সদস্য সচিব আক্তার হোসেন এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। তারা রাষ্ট্রীয় সফরে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে তারা মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে, কিন্তু সেখানে কি ঘটনা ঘটেছে আমরা সবাই জানি। আওয়ামী লীগের এই ফ্যাসিবাদ, আমরা বলেছি যে আমাদের জুলাই শেষ হবে এবং এই ফ্যাসিবাদী দোসররা এবং ফ্যাসিবাদের সন্ত্রাসীরা তারা আমাদের যে নেতৃবৃন্দের উপর হামলা চালিয়েছে, এটার আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং একজন নারী নেত্রীর উপরে তারা যে ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য বের করেছে, সেটি খুবই ন্যাক্কারজনক। এবং দেখেন, বাংলাদেশের এই গুরুত্বপূর্ণ এই সময় যখন আসলে তরুণরা রাজনীতিতে আসছে, তখন আমরা দেখছি যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানকে কিভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে এবং আমরা এইভাবে করে আসলে পিছিয়ে দাঁড়াবো না। আমাদের আক্তার হোসেন, সে শুধুমাত্র এনসিপির সদস্য সচিব না, সে কিন্তু ডাকসুর সাবেক সদস্য সম্পাদক। তাদের উপরে এই ধরনের ন্যাক্কারজনক হামলা আসলে হতে পারে না। এবং এনসিপির পক্ষ থেকে
আমাদের মোবাইল সাংবাদিক ভাইরা, মাল্টিমিডিয়ার সাংবাদিক ভাইরা, আপনারা মোবাইলটাকে নিচে রাখেন। আমাদের প্রিন্ট মিডিয়ার ভাইরা, ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা তাদের বক্তব্য দিতে পারছে না। আমাদের মাল্টিমিডিয়ার ভাইরা আপনাদের মোবাইল এবং একটু নিচে রাখবেন, মেহরবানি করে দয়া করে আপনারা বলবেন এবং আপনাদের মোবাইল নিয়ে রাখবেন। আপনাদের কারণে আমাদের মাল্টিমিডিয়ার ভাইরা, আমাদের কারণে আমাদের
ভাই, আমাদের যারা মধ্যে ভাইরা আছেন একটু বসেন, মোবাইল হাতে যে ভাইরা একটু বসেন। আচ্ছা, আমাদের মোবাইল সরকারি মোবাইল নিয়ে তারা আসেন ভাই, একটু বসে যাই ভাই, একটু বসে যাই, একটু বসে, একটু বসে, একটু একটু বসে যান ভাই, একটু বসে যান, আপনারা একটু বসে যান ভাই, একটু পিছাই, একটু পিছাই।
ভাই আজান দে, আজান, আজান, আজান দে। এ মুন্না ক্লোজ কর, ক্লোজ কর ওটা।
ভাই, আমরা একটু একটু নিজেদের মধ্যে সমন্বয় করে একটু বসি ভাই, একটু বসি, একটু বসি ভাই। আমাদের পিছনে যে দাঁড়াল আছে, আমরা স্ট্যান্ড আছে তাদের জন্য আমি একটু বসি।
ভাই বসবেন নাকি? বসেন।
ততদিন এই ধরনের ষড়যন্ত্র তারা থাকবে। সুতরাং আমরা চাই যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি তাদের বিরুদ্ধে আমাদের যে জুলাই
আরে ভাই এদিকে আসেন।
চলমান, আমরা ফ্যাসিবাদের একত্র হয়ে আমরা এই প্রতিবাদ চলমান রাখবো যতদিন না বিচার নিশ্চিত হয়।
এই ভাই,
এবং যারা বিএনপি, আমি যদি বলি বিএনপির পক্ষ থেকে একজন গুরুত্বপূর্ণ দায়িত্বশীল নেতা, তিনি যে ধরনের মন্তব্য করেছেন আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে প্রাসঙ্গিক করার, নির্বাচনে প্রাসঙ্গিক করার যে ধরনের একটা অপচেষ্টা তারা করছেন, তাদের কিন্তু বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার থাকবে না, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। সুতরাং আমাদের এই জুলাইয়ের যে আমাদের স্পিরিট, সেটা আমাদের রাখতে হবে, এই স্বরূপে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং এই ধরনের প্রতিবাদ আমাদের চলমান রাখতে হবে। যারা আসলে এই হামলার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং অবশ্যই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটা জবাবদিহিতা আমরা চাই। ধন্যবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের মাঝে এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক মেধাবী শিক্ষার্থী, সীমান্তে পাচাচারী হত্যার প্রতিবাদে বারবার রাজপথে গর্জে ওঠা মুখ, জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী মুখ্য সমন্বয়ক জননেতা নাসির উদ্দিন পাটোয়ারি, জননেতা জনাব নাসির উদ্দিন পাটোয়ারি।
ভাই নিচে করেন না, ভাই নিচে করেন না।
দৈনিক সকাল ভাই, দৈনিক সকাল ভাই,
আমাদের কথা সংক্ষিপ্ত, অনেক কাজ বেশি।
ভাই ভাই
প্রথমত হলো আমাদের আজকে মিছিল গোপন রয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব বলেছেন ওনারা ইলেকশনে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে আসতে চায়। এটা একটা জাতি হিসেবে আমাদের জন্য লজ্জার। এবং বিএনপির তৃণমূলে যারা নেতা কর্মী রয়েছে, আমরা তাদেরকে আহ্বান জানাবো, শহীদ জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই, খালেদা জিয়া বাংলাদেশে এই পলিটিক্স করে নাই। যদি আপনাদের পলিটিক্স ভারতমুখী হয়ে থাকে তাহলে আপনারা আমাদেরকে জানান, আমরা তাহলে আপনাদের ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত নিব। আমরা এখানে বিশ্বাস করি বাংলাদেশের শহীদ জিয়ার সৈনিকেরা, খালেদা জিয়ার সৈনিকেরা যারা রয়েছেন, তারা আপনারা ঘৃণা প্রত্যাখ্যান করবেন মির্জা ফখরুলের এই বিবৃতি।
আমরা দেখতে পেয়েছি এই ইন্টারিম গভর্নমেন্টের বর্তমান ইউনূস আমাদের সদস্য সচিব আখতার হোসেন এবং যুগ্ম সদস্য সচিব তাসনিম জারাকে ইউএন মিশনে নিয়ে গিয়েছেন, কিন্তু সেখানে নিয়ে তারা লীগের সামনে আমাদের গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দকে ছেড়ে দিয়েছে। এটা ইউনূসের জন্য লজ্জার, বাংলাদেশের রাজতন্ত্রের জন্য লজ্জার। এই জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার দায় নিয়ে অতীব সত্বর তাদের ব্যর্থতার দায় হিসেবে বাংলাদেশের মানুষের সামনে এসে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে। এবং গণঅভ্যুত্থানে যারা রয়েছেন, বাংলাদেশের যে দূতাবাসগুলোতে এখনো আওয়ামী লীগের সংগঠনরা রয়েছেন, অতি দ্রুত গতিতে সিভিল সার্ভিস থেকে, সেনাবাহিনী থেকে বিভিন্ন রাষ্ট্রের অঙ্গ প্রতিষ্ঠান যারা রয়েছে, অতীব সত্বর আওয়ামী লীগের যে গুন্ডা বাহিনী রয়েছে তাদেরকে দ্রুত অপসারণ করতে হবে। যদি আপনারা অপসারণ করতে না পারেন, তাহলে ইউনূস সরকারের বর্তমান যে অবস্থাতে রয়েছে, তারা কতদিন ক্ষমতায় টিকবে সেটা আমরা নিশ্চয়তা দিতে পারি না। আমরা লক্ষ্য করছি, জামায়াত ইসলামী যখন রাজাকার বলে পাকিস্তানি ট্যাগ দিয়ে যখন বাংলাদেশের অলিগলিতে তাদেরকে পিটানো হয়েছে, আমরা জীবনের ঝুঁকি নিয়ে তাদের পক্ষে দাঁড়িয়েছিলাম যে বাংলাদেশের মানুষের মানবাধিকার প্রশ্নে আমরা দাঁড়িয়েছিলাম। কিন্তু আজকে আমরা দুঃখ করে দেখতে পাচ্ছি, যখন গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের উপরে হামলা হচ্ছে, বাংলাদেশের অলিতে গলিতে লীগ ঘোরাফেরা করছে, তখন তারা মুখে কুলুপ এঁটে বসেছে। আমরা লক্ষ্য করতে পেরেছি, মানুষের মানবাধিকার প্রশ্ন, মানুষের অধিকারের প্রশ্নে আমরা নিবন্ধন কর্মসূচির সবগুলো কাজ সম্পন্ন করেছি। নির্বাচন কমিশনের কাছে গিয়ে আমরা বলেছিলাম যে শাপলা প্রতীক পেতে আইনি কোনো বাধা আছে? তারা আমাদের প্রশ্নের উত্তর দিয়েছে, আইনি কোনো বাধা নেই। কিন্তু কেন প্রতীক পাবো না, সেই প্রশ্নে তারা মুখে কুলুপ এঁটেছে। এই জন্য আমরা বলি, সর্ব জায়গায় ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। রাজনৈতিক দলগুলোকে বলবো, আমরা আমাদের অধিকারের প্রশ্নে দাঁড়িয়েছিলাম, কিন্তু যখন নির্বাচন কমিশন একটি দল এবং বিভিন্ন এম্বাসির প্রেসক্রিপশনে কাজ করতেছে, আমাদের রাজনৈতিক অধিকার হরণ করতেছে, আপনারা আমাদের পক্ষে দাঁড়াবেন। যদি পক্ষে দাঁড়াতে না পারেন, অধিকারের প্রশ্নে কিভাবে আমরা আদায় করে নিতে হয়, সেটা আমরা রাজপথে ভবিষ্যতে ইনশাআল্লাহ আদায় করে নেব। তবে বাংলাদেশের মানুষের সম্মুখে বিএনপি আজকে মহাসচিব যে বক্তব্য দিয়েছেন, জামায়াত যে নিশ্চুপ ভূমিকা পালন করছে, অন্যান্য অপরাপর যে দলগুলো নিশ্চুপ ভূমিকা পালন করছে, বাংলাদেশের ইতিহাসে পলিটিক্সটা ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি, আমাদের গণ অভ্যুত্থানে যারা আর্মির সৈনিক ভাইরা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদেরকে উদ্বুদ্ধ করেছিলেন, আমাদের সেই সন্তানদেরকে রক্ষা করেছিলেন। কিন্তু তাদের মধ্যে যেই সকল কর্মকর্তা শেখ হাসিনার অধীনে কাজ করে আমাদের অসংখ্য ভাইকে খুন করেছে, সেনাবাহিনী প্রধান তাদেরকে খুন এবং খুনের মামলা থেকে বের করার জন্য প্রতিনিয়ত এম্বাসিতে প্রত্যেকটা জায়গায় যাচ্ছে। আমরা সেনাবাহিনীর সিনিয়র সেই কম্প্রোমাইজিং যারা রয়েছেন তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই। সৈনিক ভাইরা, যদি আপনাদের ভবিষ্যতে এই ধরনের কোনো নির্দেশনা আসে, আপনারা গণঅভ্যুত্থানে যেভাবে নির্দেশনা অমান্য করেছিলেন, অবৈধ নির্দেশনা, ভবিষ্যতে জনগণের আপনার পক্ষে থাকবে। আপনাদের অধিকারের প্রশ্নে, আপনাদের অধিকারের প্রশ্নে ইনশাআল্লাহ আপনাদের পাশে আমরা ছিলাম, ভবিষ্যতে ছিলাম। কিন্তু যারা খুন করেছে, খুন করেছে, আইসিটি ট্রাইব্যুনাল থেকে একটা লোক নিস্তার পাবো না। প্রত্যেকের আমরা বিচার নিশ্চিত করে বাংলার মাটিতে ছাড়বো ইনশাআল্লাহ। বিএনপি বাংলাদেশে একটা বিরোধী দল হিসাবে জাতীয় পার্টি ছিল গৃহপালিত বিরোধী দল সংসদের মধ্যে, আর সেমি গৃহপালিত একটা দল ছিল বিএনপি। তারা রাজপথে ব্যর্থতার পরিচয় দিয়েছে, সেই ব্যর্থতার কারণে আমাদের 2000 ভাইকে আমরা শহীদ হতে দেখেছি। বিএনপিকে হুঁশিয়ারি দিতে আজকে আমরা আহ্বান জানাচ্ছি, ভারতের পক্ষে যাবেন না। বর্তমানে জাতীয় party, Awami League, BNP, army, কতিপয় কর্মকর্তা বিভিন্ন এম্বাসির যোগ সাজে এবং ইন্ডিয়ান এম্বাসি এক অস্ত্র শক্তিতে তারা অবস্থান করছে। তারা যতই শক্তিশালী হোক না কেন, বাংলাদেশের 18 কোটি মানুষ, আপনারা আমাদের সাথে যতই কলা দেখানোর চেষ্টা করুন না কেন, আমরা কখনো ভারতের কোলে যাব না, যাব না, যাব না। আমাদের রক্তবিন্দু থাকতে আমরা এই ভারতের যে ফেসিবাদী ব্যবস্থা রয়েছে সেটার বিরুদ্ধে লড়ে চলেছি। প্রয়োজনে আবার মাঠে নামবো, রক্ত দিব। বাংলাদেশের মানুষের অধিকারের প্রশ্নে আমরা কোনো ছাড় দিব না। আজকে এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের পক্ষ থেকে আপনারা যারা সাংবাদিক বৃন্দ উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বক্তব্য, বক্তব্য জনাব সার্জিস আলম শেষ করবেন। তার বক্তব্যের মধ্য দিয়ে আমরা আমাদের যে প্রতিবাদ এবং বিক্ষোভ কর্মসূচি শেষ করবো। এখন আমি আহ্বান জানাচ্ছি জনাব সার্জিস আলমকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য।
সংগ্রামী সহযোদ্ধারা, 2024-এর ছাত্র জনতার অভ্যুত্থানের আমাদের সবচেয়ে বড় শক্তি ছিল আমাদের বোনেরা। আমাদের বোনেরা যখন রাজপথের সামনের সারিতে দাঁড়িয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সকল অপশক্তিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিল, তখন আমাদের বোনেরা রক্ত দিয়ে, জীবন দিয়ে খুনি হাসিনার মতো স্বৈরাচারের পতন ঘটিয়েছিল। তখন সেই আওয়ামী লীগ এই দেশ।
ছাড়া হয়ে দেশের বাইরে তাদের কিছু কতিপয় দোসর, তাদের কিছু পা চাটা তেলবাজ আমাদের বোনদের আক্রমণ করা শুরু করেছে। কারণ তারা জানে, আমাদের বোনেরা যদি তাদের বিরুদ্ধে দাঁড়ায়, আমাদের বোনেরা যদি তাদের কণ্ঠস্বর সোচ্চার রাখে, তাহলে এই বাংলাদেশে ওই খুনিদের আর কোনো জায়গা হবে না। এই স্বৈরাচারের দোসররা, যাদের ন্যূনতম যোগ্যতা নেই, ন্যূনতম বিবেকবোধ নেই, যাদের মস্তিষ্কের বিকৃতি ঘটেছে, যারা টাকার কাছে, যারা তোষামোদির কাছে, ক্ষমতার কাছে যুগের পর যুগ ধরে নিজেদের বিবেকবোধের বিক্রি করে দিয়ে এসেছে, তারা এখন আমাদের মা বোনদের এমন নগ্ন ভাষায় কথা বলে যেটা আমরা মুখে উচ্চারণ করতে পারি না। ওই স্বৈরাচারের দোসরদের, পা চাটা তেলবাজদের আমরা বলতে চাই, নিজের যদি ঘর থাকে, নিজেরা যদি কোন মায়ের পেট থেকে এসে থাকেন, নিজেদের কোনো যদি সন্তান থাকে, তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন যে আপনার ওই মেয়ে সন্তান, আপনার স্ত্রী, আপনার ওই মা, আপনার এভাবে একজন বোনকে, একজন মেয়েকে এভাবে গালি দেওয়াকে সমর্থন করে কিনা। আমরা স্পষ্ট করে বলি, এই বাংলাদেশে, এই বাংলাদেশের বাইরে যে আওয়ামী লীগের দোসররা, খুনিরা এভাবে আমাদের বোনদেরকে অসভ্য ভাষায় গালি দিয়ে তাদের মনোবলকে নরম করতে চায়, তারা মনে রাখুন, আমাদের বোনেরা তাদের বিরুদ্ধে আরো শক্ত প্রাচীর হয়ে আগামীতে নামবে ইনশাআল্লাহ। আমরা দেখেছি আজকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। আমরা স্পষ্ট করে বলি, আর এই ধরনের পরোক্ষভাবে কথা বলা আমরা পছন্দ করি না। আমরা তাদের কাছে জানতে চাই, তারা ক্ষমতায় আসার জন্য জনগণের আস্থা যখন প্রতিনিয়ত হারাতে বসেছে, তখন কি আবার তারা ভারতের সাথে নেগোসিয়েশন করে তাদেরকে খুশি করে আওয়ামী লীগকে পিঠ চাপড়ে জাতীয় পার্টির সাথে নেগোসিয়েশন করে তারা কি এই বাংলাদেশে নতুন করে ক্ষমতায় আসতে চায় কিনা? তাদেরকে মনে রাখতে হবে, 2024-এর অভ্যুত্থান শুধুমাত্র শেখ হাসিনার বিরুদ্ধে ছিল না। 24-এর অভ্যুত্থান শুধুমাত্র ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল না। 24-এর অভ্যুত্থান আধিপত্য, এই যে বাংলাদেশে যে আধিপত্যবাদ জারি করেছিল ভারত, তাদের ওই আধিপত্যের বিরুদ্ধেও ছিল। সেই আধিপত্যবাদী ভারত যখন এখনো ক্ষমা চায়নি, যখন এই খুনি হাসিনাকে তাদের আশ্রয় রেখেছে, তাদের আশীর্বাদে এই বাংলাদেশে কোন দল আর ক্ষমতায় আসতে পারবে না। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে বলতে চাই, সেটা বিএনপি হোক, অন্য কোনো প্রতিষ্ঠান হোক, নির্বাচন কমিশন হোক, যদি তারা মনে করে জনগণের রায়ের বিপরীতে গিয়ে, জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে বিভিন্ন প্রভাবকের দ্বারা প্রভাবিত হয়ে, এজেন্সি, প্রতিষ্ঠান, দল, ব্যক্তির দ্বারা প্রভাবিত হয়ে তারা আমাদেরকে মার্কা আটকে, তারা আমাদেরকে নিয়ে কটূক্তি করে তারা এগিয়ে যাবে, ক্ষমতায় বসবে, এই আশা তাদের পূরণ হবে না। এরকম কটূক্তি ওই বিএনপিকে নিয়ে আজকে থেকে 1-2 বছর আগে আওয়ামী লীগ করতো। এরকম কটূক্তি অন্যান্য অনেক বিভিন্ন ধরনের জুলুমের শিকার ব্যক্তি, দল, মানুষকে নিয়ে ওই আওয়ামী লীগ করতো। কিন্তু তাদের আজকে কি অবস্থা, সেটা থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে শিক্ষা নিতে হবে, বিএনপিকে শিক্ষা নিতে হবে, বাংলাদেশে আগামীতে রাজনীতি করতে চাওয়া প্রত্যেকটা রাজনৈতিক দলকে শিক্ষা নিতে হবে। আমরা দেখেছি আমাদের বিপ্লবের অন্যতম যোদ্ধা, আমাদের বিপ্লবের রাজবন্দী, আমাদের সদস্য সচিব জনাব আক্তার হোসেনকে কিভাবে সেখানে অপদস্থ করা হয়েছে এবং অপদস্থ করার ক্ষেত্র তৈরি করে দেওয়া হয়েছে। আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনি যদি শুধুমাত্র নিজের প্রোটেকশন নিয়ে এগিয়ে যাওয়ার কথা চিন্তা করেন, তাহলে আগামী বাংলাদেশের কোন গুরুত্বপূর্ণ বিষয় আমরা আপনার কাছে নিরাপদ মনে করি না। কারণ আপনার দিকে পুরো বাংলাদেশ তাকিয়েছিল, আপনার দিকে শহীদ পরিবার অভ্যুত্থানের রক্ত দেওয়া যোদ্ধারা তাকিয়ে আছে। আমরা স্পষ্ট করে একটা কথা বলি, পিঠ বাঁচিয়ে যে চলার স্বভাব দেখাবে তার এই বাংলাদেশে আর পিঠ বাঁচিয়ে চলা হবে না। সবকিছুর উপযুক্ত জবাব দিয়ে সবকিছু জনগণের সামনে খোলাসা করে আগামীর বাংলাদেশে আপনাদেরকে চলতে হবে। আমরা স্পষ্ট করে বলি, আমরা আগামীর বাংলাদেশে যে কোনো ফর্মে রিফাইন্ড আওয়ামী লীগ এই বাংলাদেশে আমরা আশ্রয় পেতে দিব না। আমরা আগামীর বাংলাদেশকে রিফাইন্ড বাংলাদেশের দিকে নিয়ে যাব, যেই বাংলাদেশে কোনো ফ্যাসিস্ট কিংবা ফ্যাসিস্টের দোসরের জায়গা হবে না। আমরা আপনাদেরকে স্পষ্ট করে বলি, আগামীর বাংলাদেশে নির্বাচন থেকে শুরু করে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, প্রত্যেকটি রাজনৈতিক দলের মত যদি জনগণের বিপক্ষে যায়, তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিকভাবে রাজপথে এবং তার প্রত্যেকটি জবাব দিবে। সে পর্যন্ত আপনারা সবাই এই বাংলাদেশ পন্থার পক্ষে থাকবেন, জনগণের পক্ষে থাকবেন, বিপ্লবের পক্ষে থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জিন্দাবাদ।
ঢাকা মহানগর বিক্ষোভ মিছিল পরবর্তী সবাইকে ঢাকা মহানগর।